আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Final exit, final exit, final exit. অনেকেরই প্রশ্ন যে ভাই আমার ইকামার মেয়াদ আছে, এখন এই মুহূর্তে আমি কি ফাইনাল এক্সিট নিতে পারবো কিনা? আবার কেউ কেউ বলবে যে ভাই আমার ইকামা এক্সপায়ার, আমাকে কতদিনের ভিতরে ফাইনাল এক্সিট করে দিতে পারবেন? অনেকেই বলবে ভাই সহজ নিয়মে টাকা ছাড়া আমি কিভাবে ফাইনাল এক্সিটে দেশে যেতে পারবো? এরকম নানা ধরনের প্রশ্ন কিন্তু প্রবাসীরা আমাদেরকে করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিদিনই কিন্তু ফাইনাল এক্সিটের কাজ হচ্ছে, সপ্তাহে সপ্তাহে এরকমই কিন্তু 10-15টা করে ফাইনাল এক্সিটের পেপার আমাদের হাতে চলে আসতেছে। আলহামদুলিল্লাহ আমরা ছোট্ট একটা সিটি, হাইল সিটিতে বসেও কিন্তু ফাইনাল এক্সিটের জটিল এবং কঠিন কাজগুলো কিন্তু আমরা করে থাকি। তো অনেকেই প্রশ্ন করে থাকি যে ভাই আমার ইকামার মেয়াদ আছে, এই মুহূর্তে কফিল কোম্পানি আমাকে ছুটিও দিচ্ছে না, এক্সিটও দিচ্ছে না, আমাকে কি ফাইনাল এক্সিট করে দিতে পারবেন কিনা? এবং এই ফাইনাল এক্সিট সংক্রান্ত আরো নানা ধরনের প্রশ্নের আজকের ভিডিওতে সমাধান দিতে যাচ্ছি। তো যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আমরা মূলত চার ধরনের প্রবাসীদের ফাইনাল এক্সিটের কাজ করে থাকি, চার ধরনের। তো এই চার ধরনের প্রবাসীদের কিভাবে আমরা ফাইনাল এক্সিটের কাজগুলো করে থাকি ওইটা বলার আগে আপনি সহজ সিস্টেমে যদি ফাইনাল এক্সিট করতে চান এক্ষেত্রে আপনার জন্য মক্তবাল আমেল অথবা জাওয়াজাত অথবা এম্বাসিতে যোগাযোগ করতে হবে। আপনি যদি কোনো টাকা পয়সা খরচ ছাড়া একটু টাইম নিয়ে একটু হয়রানির শিকার হবেন, একটু দৌড়াদৌড়ি করতে হবে আপনাকে নিজেকে, যদি আপনি এটা মেনে নিতে পারেন তাহলে এম্বাসি অথবা আপনাকে জাওয়াজাত অথবা মক্তবাল আমেলের মাধ্যমে আপনার ফাইনাল এক্সিটের কাজ করাতে হবে। আর আপনি চাচ্ছেন যে আপনি কোথাও যাবেন না, কিছু টাকা পয়সা খরচ করে ঘরে বসে থেকে আপনার ফাইনাল এক্সিট কমপ্লিট করতে চাচ্ছেন, এক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু 10-15টা পেপার রয়েছে, প্রতিদিনই আমাদের আলহামদুলিল্লাহ ফাইনাল এক্সিটের কাজগুলো হচ্ছে। তো আজকে আপনাদেরকে বলবো চার ধরনের প্রবাসীদের আমরা ফাইনাল এক্সিটের কাজ সম্পন্ন করতে পারি। তো তারা কারা এবং তারা যদি আমাদের মাধ্যমে কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নাম্বার 1 হচ্ছে আপনার ইকামার মেয়াদ আছে, এই মুহূর্তে কফিল বা কোম্পানি আপনাকে এক্সিট দিচ্ছে না, কিন্তু আপনার দেশে যাওয়া খুবই জরুরি, আপনি যে কোনো মূল্যে দেশে যেতে চাচ্ছেন, এক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা 15 থেকে 20 দিনের ভিতরে আপনার ফাইনাল এক্সিট কমপ্লিট করে দিব। শর্ত একটাই, ফাইনাল এক্সিট কমপ্লিট করার পর আপনি সর্বোচ্চ সৌদি আরবে 3 দিন থাকতে পারবেন। অর্থাৎ আজকে ফাইনাল এক্সিট হয়েছে, আপনি সঙ্গে সঙ্গে টিকিট কাটবেন, 2 থেকে 3 দিনের ভিতরে আপনার ফ্লাইট করতে হবে। আপনি সৌদি আরবে বেশিক্ষণ থাকতে পারবেন না, কারণ আপনি লং টাইম থাকতে চাইলে কফিলের কাছে SMS চলে যাবে, কফিল জানতে পারলে আপনার প্রবলেম করার সম্ভাবনা রয়েছে। এবং নাম্বার 2 হচ্ছে যাদের ইকামাতে হুরুপ আছে তারা চাইলে একদিনের ভিতরে সর্বোচ্চ 2 দিন টাইম দিতে হবে, 1 থেকে 2 দিনের ভিতরে আপনাদের ফাইনাল এক্সিটটা কমপ্লিট করতে পারবেন। অনেক কম খরচে আমরা আপনাদের ফাইনাল এক্সিট কমপ্লিট করে দিতে পারবো। এবং নাম্বার 3 হচ্ছে যদি আপনার ইকামা এক্সপায়ার থাকে, এক্ষেত্রে আমাদের মাধ্যমে ফাইনাল এক্সিট নিতে পারবেন। তো এক্ষেত্রে শর্ত একটাই, আমাদেরকে টাইম দিতে হবে 15 থেকে 21 দিন এবং আপনি ফাইনাল এক্সিটের মেয়াদ পাবেন 60 দিন। 60 দিনের ভিতরে আপনাকে সৌদি আরব থেকে চলে যেতে হবে। এক্ষেত্রে আপনি নতুন ভিসায় আবার সৌদি আরবে আসতে পারবেন। এবং নাম্বার 4 হচ্ছে যদি আপনার ইকামাতে ফাইনাল এক্সিট পূর্বে থাকে, এখন এক্সপায়ার হয়ে গেছে, এখন এই মুহূর্তে আপনি ফাইনাল এক্সিটটিকে রিনিউ করে দেশে যেতে চাচ্ছেন, আপনি এই সার্ভিসটা দুইভাবে আমাদের মাধ্যমে নিতে পারবেন। একটা হচ্ছে সময় লাগবে 5 থেকে 7 দিন, কিন্তু আপনি আর সৌদি আরবে আসতে পারবেন না। এবং আরেকটা হচ্ছে সময় লাগবে 21 থেকে 30 দিন, অর্থাৎ 1 মাসের মতো সময় লাগবে, আপনি আবার সৌদি আরবে আসতে পারবেন। তো আপনি দুইভাবেই কিন্তু ফাইনাল এক্সিট রিনিউ করে আমাদের মাধ্যমে যেতে পারবেন। এবং আরো একটা সার্ভিস কিন্তু আমরা দিচ্ছি। সার্ভিসটা হচ্ছে আপনার ইকামার মেয়াদ থাকুক না থাকুক, হরুপ থাকুক খুরুজ থাকুক, যে কোনো প্রবাসী যদি সফর জেলের মাধ্যমে দেশে যেতে চান, যে আপনি 5 থেকে 7 দিন জেল খেটে দেশে যেতে চান, অনেক কম খরচে আমাদের মাধ্যমে কিন্তু এই সার্ভিসটা নিতে পারবেন। আপনাদের কোনো পেরেশানি নেই, আমরা পুলিশ দিয়ে আপনাকে ধরিয়ে দিব, আপনি জেল খাটবেন 5 থেকে 7 দিন, দেশে চলে যাবেন। শর্ত একটাই, আপনি আর সৌদি আরবে আসতে পারবেন না। এই সার্ভিসটা নিলে আপনার কোনো টিকিটও কাটতে হবে না, হুকুমা সরকারিভাবে কিন্তু আপনাকে টিকিটও দিয়ে দিবে। তো এই হচ্ছে আমাদের সার্ভিস। আমরা ছোট্ট একটা সিটি হাইল সিটিতে বসেও কিন্তু আলহামদুলিল্লাহ এই সকল সার্ভিস বিশ্বস্ততার সাথে দিচ্ছি। যদি আপনার ইকামার মেয়াদ থাকে, কফিল ছুটিও দিচ্ছে না, এক্সিটও দিচ্ছে না, এই মুহূর্তে আমরা আপনার ইমার্জেন্সি দেশে যাওয়া প্রয়োজন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সকল প্রসেসিং করে দেওয়ার ব্যবস্থা আমরা করে দিব। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। অনেক প্রবাসী ভাই কিন্তু এই প্রবলেমগুলো নিয়ে বর্তমানে সৌদি আরবে অতিষ্ঠ হয়ে গেছে, তারা দেশে যেতে চাচ্ছে, তাই সকলের কাছে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।